নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে শিবরাত্রি, ওই জন্য আজকে ভাত হবে না। আজকে করব ছোলার ডাল আর লুচি হবে। এখন প্রায় 10:30 বাজে। এখন অনেক জোগাড় করতে করতে এত দেরি হয়ে গেল। আমি এখানে সব কেটে জোগাড় করে নিয়েছি। ডালটা সিদ্ধও বসিয়েছিলাম, সিদ্ধ আর হয়নি ডালটা। সিটিও দিয়েছিলাম, 4-5টা সিটি দিয়েছি, তবু ডালটা সিদ্ধ হয়নি। আবার ওটাকে সিটি দিলাম, ওই জন্য দেরি হলো, নাহলে এতক্ষণে ডাল হয়ে যেত, লুচি ভাজাও হয়ে যেত আমার। যাই হোক, এখানে ছোলার ডাল করবো বলে সব কিছু জোগাড় করে নিয়েছি। দাঁড়ান দেখাই। এই যে এখানে একটু নারকোল দেবো, কাজু বাদাম দেবো, কিশমিশ দেবো, বার করে নিয়েছি। এখানে টমেটো কেটে নিয়েছি, আদা জিরা কষায় মানে কুড়ে নিয়েছি গ্রেটারে। এই যে এই গ্রেটারের সাহায্যে এতে কুড়ে নিয়েছি, বেটে দিইনি আমি। ডাল করলে না খুব কম সময় বেটে দিই, নাহলে এরকমই দিই, এতে মানে টেস্টটা একটুখানি আলাদা হয়। আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর একটা এই দালচিনি নিয়েছি। এই একটাই, এটা এর থেকে ভেঙে গেছে। যাই হোক, এতে দেবো এবার গোটা জিরে। এতে আছে আমার গোটা জিরে, এতে বার করে নেব। ব্যাস, এতটাই দেবো। চলুন এবার গ্যাসটা জ্বেলে নিই। আমার এটা না ঠিক করে দিয়ে গেছে লোক এসে, মানে তারটা না লুজ হয়ে গিয়ে খুলে গিয়েছিল, ওই জন্য জ্বলছিল না। আর এতে দেবো তেল। প্রথমে নারকোলগুলোকে ভেজে আর একটুখানি তুলে নেবো, হালকা করে ভেজে। এখানে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমার ময়দাও মাখা হয়ে গেছে, লুচিও হয়ে যেত, ডালটার জন্য দেরি হলো। নারকোলটা ভাজাও হয়ে গেছে, হালকা করেই ভাজবো। আর নারকোলটা তুলে নেব। নারকোলগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে দেব ফোড়ন। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো আগে।
টমেটোটার মধ্যে নুন দেবো, যাতে তাড়াতাড়ি না টমেটোটা নরম হয়ে যায়, এই জন্য। এবার এর মধ্যে দেবো আমি হলুদ আর দেবো লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে দেবো আমি আদাটা। আর এর মধ্যে আমি আর একটা জিনিস দেবো, সেটা হলো হিং। হিং, গুঁড়ো হিং। এটা একটু চাপা দিয়ে না সরিয়ে রাখি, নাহলে এর গন্ধটা না উড়ে যাবে। হিংটা আগে ফোড়নেও দেওয়া যেত, কিন্তু দিলে না হিংটা পুড়ে যেত ফোড়নে দিলে, ওই জন্য আমি পরে দিলাম। এটা হিংটা এখন না দিয়ে পরেও দেওয়া যায়, লাস্টে জলে গুলে ডাল হয়ে যাওয়ার পরে ছড়িয়েও দেওয়া যায়। ডাল মানে যখন ফুটবে তখন, তাহলেও গন্ধটা ভালো আসে। তো আমি এখন দিলাম। হিংটা দিলে না ছোলার ডালের টেস্টটা একটু অন্যরকম হয়। মোটামুটি কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটাকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ডালটা। একটুখানি জল দেবো। এই কুকারটা ধুয়ে জল দেবো। কুকারটার মধ্যে না অনেকটা লেগে আছে ডাল।
এবার এর মধ্যে এই নারকোল আর এই যে কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো দেবো, পরে দেবো। এর মধ্যে দেবো একটুখানি গুড় দেবো। গুড়টা না বার করা হয়নি। ছোলার ডাল একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো আমি ওই জন্য গুড় দিলাম। আর চিনির পরিবর্তে গুড় দিলে না ডালের টেস্টটা বেশি ভালো হয়। ডালটাকে এইদিকে শিফট করে দেবো, দিয়ে আটকে গেছে, দিয়ে আমি না লুচিটা ভেজে নেবো। এটাকে বার করে দিই। এবার এই কাজু আর কিশমিশটা দেবো। তার আগে কাজুগুলোকে না এই যে গোটা আছে এটাকে একটুখানি ছুরি দিয়ে দু আধখানা করে নেবো। হাত দিয়ে না হচ্ছে না, নখ দিয়ে তোমার নখে ব্যথা হয়ে যাবে, হাত দিয়ে করবো না, ছুরি দিয়ে একটু আলাদা করে নেবো, নিয়ে আর এতে দিয়ে দেবো। দিয়ে চলুন ঝট করে আমি এখানে লুচিটা ভেজে নিই। এখানে ভাজা হচ্ছে, এখানে কতগুলো ভাজা হয়েছে। আর এখানে এই যে বাপ বেটাকে খেতে দিয়েছি।
এবার তুমি নিয়ে খেয়ে পড়ো, আর লাগবে না।
কেমন হয়েছে ডাল? ভালো হয়েছে? আর এখানে কটা আছে, এই কটাই এখন ভাজবো। আর এখানে ময়দা মাখা আছে, এটা যখন খাবে আবার তখন গরম গরম ভাজবো। এই কটাই এখন ভাজবো। এই যে আমার খাবার নিয়ে নিয়েছি, রাজুর থালাতেই নিয়ে নিয়েছি। গিয়ে খাই, আমি ঘরে গিয়ে একটু বসবো পাখার তলায়। এখন প্রায় 7টা বাজে। এখন এই কটা লুচি ভেজে রেখে দিচ্ছি। আর রাজু রাত্রিবেলা আর লুচি খাবে না, ও মুড়ি খাবে। আমি যেহেতু শিবরাত্রি করেছি মুড়ি খাবো না কোনো চালের জিনিস, তো আমার আর ছেলের জন্য ভাজছি। ময়দা মাখাই ছিল ওবেলা, ভেজে রেখে আমি আবার ঠাকুর ঘরে যাব, একটুখানি মন্দিরে যাব জল ঢালতে, ওই জন্য আমি আগেই ভেজে নিচ্ছি। ভেজে রেখে দিচ্ছি, ছেলে ছেলের মতো নিয়ে খেয়ে নেবে। আর ও যদি এখন খায় আমি খেতে দিয়ে একেবারে ফিরে যাবো, কারণ ওর তো স্যার আসবে, ওই জন্য।
এখন আমি আলতা পরতে বসে গেছি। এখন 7:30 বাজেনি, 7:25, তাই না?
7:30 বেজে গেছে।
7:30 বাজে মনে হয়, 7:30 বেজে গেছে। যাই হোক হবে, আমি ঘড়ি দেখে আসিনি। আলতাটা পরছি। আর আগের বছরে মন্দিরেতে মানে এবারে পড়েছে, আমি 10 মিনিট দেরি করে গেছি, অনেক লাইন হয়ে গেছে, প্রায় 50 জন লাইন। ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি এবছরে, যাতে আমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি জল ঢালতে পারি। আগের বছর 50 জনের ওপরে লাইন হয়ে গেছে। আমাদের এখান দিয়ে ছাদ দিয়ে দেখা যায়, লাইন দেখে আমি ভয়ে যাইনি, প্রায় 11টার সময় গিয়ে আর আমি জল ঢেলেছি। এবারে ইচ্ছা আছে যে তার আগে যাব, গিয়ে লাইন হওয়ার আগে আমি জল ঢেলে চলে আসবো। ওই জন্য এখন রেডি হতে বসেছি। আলতাটা পরে নিয়ে সব এখন গুছিয়ে নেবো, নিয়ে রেডি হয়ে নেবো, নিয়ে ছটপট চলে যাবো। এসে তারপরে ঘরের ঠাকুরকে জল দেবো। আমার আলতা পরা কমপ্লিট। ছেলেকে পাঠিয়েছি একবার মন্দিরে, সব রাস্তা দিয়ে দেখছি সব লোক যাচ্ছে, ওই জন্য তাকে মন্দিরে পাঠিয়েছি, একবারই যা, একবার গিয়ে দেখায় কতজন লাইন পড়েছে নাকি। তখন সব পুজো জোগা ফোগা করে নিয়ে আর রেডি হয়ে নেব, নিয়েই আর দৌড়াবো আজকে। মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি, এবার ঘরের ঠাকুরকে ফুল দেব। এখানে আমি সব গুছিয়ে নিয়েছি। এই যে সকালবেলা পুজো করেছিলাম, এগুলো আগে ফেলে দেব, কেননা জল দিলে তো এই নালিটাতে গিয়ে আটকাবে। আর এতে আমি ঘি, দুধ, মধু, তারপরে ডাবের জল, গঙ্গা জল সব মিশিয়ে নিয়েছি, এটাই ঢালবো। এখানেও আমার একটা ছোট্ট নর্মদেশ্বর আছে।
পূজা আমার কমপ্লিট। এই যে এই ফুলগুলো সব আমার গাছেরই ফুল, ফুল দিয়ে একটু সাজিয়ে দিলাম। পুজো কমপ্লিট। এবার এগুলো না একটুখানি গুছিয়ে গুছিয়ে তুলে দেবো। যেখানে আমার আর রাজুর খাবার নিচ্ছি, এটা রাজু দুটো লুচি খাবে বললো, পাতেই ডাল দিয়ে দেবো, কারণ ও মুড়ি খাবে, একেবারে দিয়ে দেবো। আর এতে আমার, এটা আমার, আর এই ডালটা রয়ে যাবে, এটা রেখে দেবো। চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।